কখনো যদি মনে হয় আপনি ভুল ট্রেনে উঠে পড়েছেন, তাহলে নির্দিষ্ট কোনো স্টেশনে আপনার তাড়াতাড়ি নেমে যাওয়াই উত্তম। সফর যত দীর্ঘস্থায়ী হবে, আপনার জীবনে দুঃখ, কষ্ট, হতাশা তত বেশি হবে। আমাদের জীবনে এরকম অনেক ভুল মানুষ চলে আসে, যাদের সাথে আমাদের এই ছোট জীবনে স্বপ্ন দেখার সুখবাতি। স্বপ্ন দেখা ভালো, তবে ভুল মানুষের সাথে নয়। যে কোনো মানুষের সাথে সম্পর্ক করতে হলে কমপক্ষে 1000 বার চিন্তা ভাবনা করবেন যে সেই মানুষটি আপনার জীবনে পারফেক্ট কিনা, সে মানুষটি আপনাকে সঠিক মূল্যায়ন করছে কিনা। যেখানে আপনাকে মূল্যায়ন করবে না, সেই জায়গা থেকে সরে আসার চেষ্টা করুন। মনে রাখবেন, যে কোনো সম্পর্ক প্রায়োরিটিটা হচ্ছে ইম্পর্টেন্ট, প্রায়োরিটি ম্যাটার করে। আপনাকে জীবনে চলার ক্ষেত্রে সে মানুষটির দেখা হোক যে মানুষটি আপনার মূল্যায়ন করে, আপনার প্রায়োরিটি ম্যাটার করে। আর সে মানুষটির যদি দেখা কখনো না হয়, তাহলে আমি বলবো কি, এমন মানুষের সাথে না হোক দেখা, যে মানুষের সাথে আমার জীবনটা জড়িয়ে আমার জীবনটা ধ্বংস করব, সে মানুষটির সাথে না হোক আমার দেখা। আমি প্রয়োজনে একাকী জীবন কাটিয়ে দিব সারাটি জীবন। আপনি বিশ্বাস করেন কি না করেন জানি না, একাকী জীবন অনেক সুন্দর। আপনি আপনার নিজেকে ভালোবাসুন। নিজেকে ভালোবাসার মতন এত সুন্দর আর পৃথিবীতে কিছু নেই।